সবাইকে গুড মর্নিং, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. তো এক জোড়ি ফুল দেখে কিন্তু সকালবেলা মন ভরে গেল। আর আর শ্বশুরবাড়িতে আমরা ফুল কিনে পুজো দিচ্ছি। তো যাই হোক, আমি সকালবেলা ফুল দেখে ঠিক করলাম যে আমি পুজোটা আজকে দেব। তো পুজো দিতে ঢুকে দেখলাম যে এই ঠাকুরের আসনটা একটু নোংরা হয়ে গেছে। তো মাকে বললাম যে এটা চেঞ্জ করে দিই। বাবার বাড়িতে আসলে একবার হলেও কিন্তু আমি ঠাকুরকে ফুল জল দিই, আর সেই থেকেই আমি ভাবলাম যে আজকের দিনটাতেই আমি দিয়ে দিই, আজকের দিনটাতে ভালো আছে। আর ওর বাবার আজকে একটা মানত করা হয়েছিল, সেটা পূরণ করা হবে, সেই জন্য ভাবলাম যে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে দিই। সবাই যেহেতু সব রকম কাজে ব্যস্ত, আমি পুজোর দায়িত্বটা নিয়েছিলাম আজকের দিন। আর এই পাশে ঠাকুরের আসনগুলোও কিন্তু আমি তুলে নিয়েছি। তো আমি ভাবলাম যে আমার একটা পরিষ্কার ওড়না আছে, এটাকেই দিয়ে দিই, ঠাকুরগুলোকে এখানেই বসিয়ে দিই। তো ভাবছিলাম যে এটাকে ঝুলিয়ে রাখবো না এইভাবে গুছিয়ে রাখবো। তারপর দেখলাম যে না, গুছিয়ে রাখলে ঠিকটা ভালো লাগছে না, তো আবার ঝুলিয়ে দিলাম। তারপর এক এক করে ঠাকুরগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। আর একটা কথা তোমাদেরকে শেয়ার করি, কি বলো তো, যখন আমি বাবার বাড়িতে ঠাকুরের পুজো দিতাম তখন মনে মনে ভাবতাম যে কোন বাড়িতে বিয়ে হবে, কোন ঠাকুরের পুজো করতে হবে জানি না। যে বিয়ের পরে একটা আলাদা জায়গা, আলাদা সব কিছুই হয়, তো এক এক বাড়ির এক এক নিয়মকানুনও হয়। তো তারপর যখন বিয়ের পরে গেলাম তখন দেখলাম যে না, আমি বাড়িতে যে যে ঠাকুরকে পুজো করি সেখানেও কিন্তু ওই ঠাকুরকেই পুজো করা হয়। ঠাকুর ঘরে ঢোকার পরে কিন্তু এটা দেখে আমাকে খুবই ভালো লাগছিল যে আমি যে ঠাকুরকে পুজো করে এসেছি ছোটোবেলা থেকে, সে ঠাকুরগুলোও কিন্তু ওখানে আমি পুজো করতে পারবো। গোপাল ঠাকুরকে কিন্তু আমি একটু স্নান করিয়ে দিলাম আর একটু গাটাকে পরিষ্কার করে দিলাম, আর ওর জামাটাও খুলে দিয়েছি আমি, ওটাকেও কেচে দেবো। আর নতুন একটা জামা সেটা পরিয়ে দিয়েছি। আর বারবার করে ওর মুকুটটা খুলে যাচ্ছিলো, তো আমি ঠিকঠাকভাবে লাগানোর চেষ্টা করছিলাম। মুকুটটা না কেমন একটা ঢিল টাইপের হয়ে গেছে, তো ভাবছি এরপরে কোনো আসবো যখন, তখন আমি একটা জামার মুকুট সঙ্গে নিয়ে আসবো। আর চন্দনও আমি পরিয়ে দিচ্ছিলাম ঠাকুরকে। আর এই গোপাল ঠাকুরকে না আমি ছোটোবেলা থেকেই মানি। ছোটোবেলা দেখতাম ঠাম্মা যখন গোপালের পাতা দিত তখন আমারও ইচ্ছা হতো যে আমিও গোপালের পাতা দেবো। তার সঙ্গে সঙ্গে আমার ভাই ছিল না, যখন আমি খুবই ছোট তখন দেখতাম সবাই ভাইফোঁটা দিত, রাখি পরাতো। আমি সেই দিনগুলোতে খুবই কান্না করতাম। আমার ঠাকুরকে বলতাম, ঠাকুর আমার ভাই নেই কেন? তো আমার এই জিনিসটা খুবই খারাপ লাগতো যে আমার ভাই নেই কেন। তো ঠাম্মা বলল যে তুই গোপালের পাতা দে, তাহলেই তোর ঠাকুর তোর কথা শুনবে। তখন আমি গোপালের পাতা দেওয়া শুরু করি আর আমার ভাই হয়। এই বিশ্বাসটা ঠাকুরের প্রতি আমার তখন থেকেই সৃষ্টি হয়, আর আমি ঠাকুরকে এখনও অনেকটা মনে প্রাণে বিশ্বাস করি। তো পুজো টুজো কমপ্লিট হয়ে বিকালবেলা আমি রেডি হয়ে গেছিলাম তো যাওয়ার জন্য।
আর তোমাদের বললাম যে ওর বাবার আজকে একটা মানত করা হয়েছিল, সেটা পূরণ হবে, সেই জন্যই আমরা এসেছি। আর বাবু কিন্তু ঠাকুরকে দেখেই প্রণাম করে নিচ্ছিল। তোমাদেরকে মায়ের মুখটা দেখিয়ে দিই। আর এই মায়ের কাছেই কিন্তু আমার ঠাম্মা মানত করেছিল ওর বাবার জন্য। ঠাকুরের জন্য আমি ধূপকাঠি, সিঁদুর, বাতাসা দিয়েছিলাম, বাবুর নামেও দিয়েছিলাম আর আমার ভাইয়ের নামে। আর এখানে বাবা কিন্তু অনেক সবজি নিয়ে এসেছিলো যে কালকে লাগবে সেই জন্য। তো আসার পথে আমি একটা মাজাও নিয়েছিলাম। মায়ের কাছে কি মানত করেছিলাম সেটা কিন্তু তোমরা পরের ভিডিওতেই জানতে পারবে, আর আমরা কি দিয়েছিলাম। তো আজকের মতো এইটুকুই, টাটা।